স্যার, বাড়ি এটাই, যান।
এটাই নাকি?
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, ফোন। তুই গিয়া না উল্টা পাল্টা আলাপই করিস না। কি বুঝাবার আছে, কি কবার আছে, আমি কমু।
হ্যাঁ, হ্যাঁ।
খাড়িয়া থাকবি। ও, বাড়িতে আছে ওন? কই?
হ, হ, আইনারা ইন্স্যুরেন্সের মানুষ না, তো বিত্তে, বিত্তে। তে আইনারা যে ইন্স্যুরেন্স করতাছুন, মানে এটার লাভ লুকসান কি? আমার একটু যদি বুঝায় কইতাইন।
লাভ লোকসান আছে বহুত।
আচ্ছা।
লাভও আছে বহুত। লোকসান কিছুই না। বর্তমান আইনের বয়স কত?
23 বছর।
আচ্ছা, 23 বছর ধরুন।
আচ্ছা।
23 বছরের মধ্যে আইনে ইন্স্যুরেন্স খুললেন, ঠিক আছে?
হ।
3000 টাকা করে জমা তুললেন।
আচ্ছা।
মাসে। তে 50 বছর যখন লাইনে রইব, সেই সময় লাইনের ইন্স্যুরেন্সের পয়সাটা এক লগে 20-25 লাখ পাইয়া যাবেন।
হ। হ্যাঁ।
আর আরেকটা অপশন আছে এনার মধ্যে, এই যে পলিসিটা যেটা, আইনে 3-4 মাস দিলেন, দিয়ার পরে আইনে মরে গেলেন, আইনের নমিনি যে দিয়া থাকবো, যারে, হ্যাঁ, এক লগে 20 থেকে 25 লাখ টাকা এক লগে পাইবো।
আচ্ছা। হ। ও। হ। তো নমিনি কারে দেম?
নমিনি আইনের জামাই আছে।
হ।
তো জামাইরে দিবার পাবাই।
আচ্ছা।
জামাইরে দিলে নমিনি আইনের ধরুন মরে গেলেন।
আচ্ছা।
3-4 মাস পরে।
হ।
তো এই পয়সাটা আইনের জামাই 20-25 লাখ এক লগে পাইয়া যাবো। তো এটাই বুঝা গেল, বুঝছেন, মরিয়া গেলে লাভটা বেশি।
আমার জামাইয়ের নামে যদি ইন্স্যুরেন্সটা খুলি, তা আমার জামাই যদি মরে যা, তো এই 20-25 লাখ টেহাটা কেডা পাইবো?
এটা আইনে পাবাইন, আইনের নামে নমিনি দেওয়া থাকবো। আইনের জামাই মরে গেল, 20-25 লাখ এক লগে আইনে পাইলাইন।
আমার নামে তো ইন্স্যুরেন্স করতাছি না, যদি দরকার পড়ে আমার বাপের বাড়ির ওয়ারিশি বেচা হইলো আমার জামাইয়ের নামে ইন্স্যুরেন্সটা করবাম।
কি কয় গোলামের ঝি, আমার পুতের নামে ইন্স্যুরেন্স খুলবো, আমার পুত মরে গেলে হ্যাঁ পয়সা পাইবো। বাবলু।
হ্যাঁ?
হুনছস, তোর বউ কি আলাপ করতাছে ইন্স্যুরেন্সের বেটার লগে? তোর নামে ইন্স্যুরেন্স খুলবো, তুই মরে গেলে হ্যাঁ 20-25 লাখ টাকা পাইতো, এটা কি আলাপ?
ইন্স্যুরেন্স করবো করুক গা, আমি মরলে টিয়া পাইবো? আমি এত সহজে মরতাছি?
তুই জানস না, তুই জানস না, এই বউয়ের মনে কূটনীতি আছে, তোর নামে ইন্স্যুরেন্স খুললা তোর গলায় টিপ্পা হইলেও মারবো।
হ্যাঁ? হ্যাঁ, এরম হইলে তো ওই এই ইন্স্যুরেন্সের বেড়া লগে আলাপ করছে এটা। রও, আমি যাইতাছি। এই, আপনি, আপনি? এই, খারাপ, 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 আগে লেহালেহি করি না যে। এই ইন্স্যুরেন্স তুই কার নামে খুলতাছত?
তোমার নামে খুলতাছি, তুমি মরলে আমি পয়সা পাইয়াম।
না, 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 কারণ ওই তো না, ওই তো না, ওই তো না। এই আমার নামে না, যদি তোর খুলবার এত এই শখ, তোর নামে খুল, আমার নামে খোলা হইতি না।
আধা খোলা মনে হয় যে ওয়ে পড়ছে, তোমার পয়সা টয়সা লাগতো না। আমার বাহার বেটা ওয়ারিশি আইন হইলো তোমার কিস্তি মাইরা দেম, তোমার কিস্তি মারা লাগতো না, না?
আরে ভাই, আধা খুললে আসি, আইনে এনের মধ্যে এনো না করতাছুন।
এই, না, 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 এই, আইনা থামুন। এ হুন, তুই যদি খুলবার আছে, লাগে মায়ার নামে খুল। মায়া তো তোর আধা বুড়া হয়েই গেছে, আর কয়দিন পরে মরে যাবো গা। নমিনিটা তুই আমার নামে দেস, যাতে মায়া মরলে আমি টেহা পাই, বুঝছত? এইভাবে খুল তুই।
হরি গোলামের পুত, তুই আমি মরাটা কামনা করাস? আমার নামে খুল তো, তোর নামে খুল না তোর বোন নামে খুল, আমার নামে না।
এই রোহন ভাই, রোহন রোহন। আচ্ছা স্যার, এই আন্যার নামে ইন্স্যুরেন্স খুলুম জানা, মানে আন্যার নামে ইন্স্যুরেন্স ধরুন খুললাম, খুলে ধরুন নমিনিটা আমার দিয়ে দিলেন, তা আন্যা মরে গেলেন কে, এই ধরুন সত্যি আর কি আমি পাইলাম আর কি।
এ বেটা, আমার কি বউ ফুল আমার নাই নাকি? আয় যা যামুগা একবার, আর ইন্স্যুরেন্স হইতো না।
এই যে স্যার, ইন্স্যুরেন্স স্যার ওটু।
আরে হইতো না, এনে যে মিল মহব্বত দেখতাছি এনে কাম হইতো না তো।
20-25 লাখ টাকা তুমি আমার মার খাওয়াইলা, তুমি 2-3 বছর পরে মরে যাইতা, আমি তো পয়সা পাটি পাইতাম বসে 20-25 লাখ টাকা। শ্বাস আমার সব ধ্বংস করে আছে এই এটার লাগিয়া, এটার লাগিয়া আমি কিচ্ছু আর আইন নীতি করে একবার থামতাম না।
ইস কি আয় উন্নতি হলা, আমার পুতের মাইরা হেটে হাড়িলে আর এখানে বিয়া হইতো, এ বুদ্ধি হইতো না আমি জিন্দা থাকতে।